Bangladesh এ স্টারলিংক সফলভাবে চালু করার ক্ষেত্রে সরকারি কর্মকর্তাদের সমন্বিত প্রচেষ্টার প্রশংসা করেছেন স্পেসএক্সের ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রেয়ার। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠকে তিনি এ মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা Bangladesh সফরের জন্য ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রেয়ারকে ধন্যবাদ জানিয়ে বলেন, ভালো কানেক্টিভিটির স্বার্থে Bangladesh এর নির্ভরযোগ্য প্রযুক্তির প্রয়োজন। তিনি আরও বলেন, দেশের পার্বত্য অঞ্চলের দূরবর্তী এলাকাগুলোতে উন্নত কানেক্টিভিটির বিশেষ প্রয়োজন। স্পেসএক্সের ভাইস প্রেসিডেন্ট দুর্নীতির বিরুদ্ধে প্রফেসর ইউনূসের প্রচেষ্টার প্রশংসা করেন। সরকারি সেবাগুলো দেশের মানুষের কাছে পৌঁছে দিতে প্রধান উপদেষ্টার উদ্যোগের প্রশংসা করে স্পেসএক্সের ভাইস প্রেসিডেন্ট বলেন, প্রযুক্তির মাধ্যমে সেবা বিকেন্দ্রীকরণ এবং সুশাসন নিশ্চিত করা একটি অর্থবহ দৃষ্টিভঙ্গি। বৈঠকে স্পেসএক্সের global engagement consultant Richard Griffiths, Bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, প্রধান উপদেষ্টা ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব এবং বিডা ও বেজার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন উপস্থিত ছিলেন।